নমস্কার বন্ধুরা, আমি অরূপ কুলভি। একের বেশি ভাগ্য রেখা থাকলে তা আমরা কোন কোন ক্ষেত্রে কি সুফল পেতে পারি, কতটা অর্থনৈতিক দিক থেকে বা ভাগ্যের দিক থেকে আমরা সৌভাগ্য লাভ করতে পারি, এ নিয়ে মূলত আমার আজকের আলোচনা। বন্ধুরা, এই হস্তকরতল আমাদের মণিবন্ধ থেকে ভাগ্যরেখা উঠতে পারে, এই চন্দ্রস্থান থেকেও ভাগ্যরেখা উঠতে পারে, মাঝপথে মধ্যবর্তী স্থান থেকেও ভাগ্যরেখা অনেকের ওঠে। এখন প্রশ্ন হচ্ছে, যেখান থেকেই হোক, যদি ভাগ্যরেখা সুন্দর পরিষ্কার শনি পর্বত পর্যন্ত সোজা ডিপ প্রমিনেন্ট ভাগ্যরেখা থাকে, তাতে যে আমরা সৌভাগ্যবান তাতে কোনো সন্দেহ নেই, এক। এবং এই ভাগ্যরেখা যদি চন্দ্রস্থান থেকে ওঠে, সেক্ষেত্রে আমরা বিভিন্ন নিজস্ব কর্ম, ব্যবসা বা শিক্ষকতা, অফিসিয়াল জব, সরকারি জব, গভর্নমেন্ট জব, অনেক আবার লোক সমাগম, লোকের সঙ্গে সংযোগপূর্ণ যে কর্ম, যেমন এলআইসি এজেন্সিশিপ বা এই ধরনের মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, এই ধরনের ক্ষেত্রে আমরা চন্দ্রস্থান থেকে ভাগ্যরেখা উঠতে দেখেছি। যেখান থেকে উঠুক, যদি ভাগ্যরেখা প্রমিনেন্ট, সুন্দর, ডিপ হয়, পরিষ্কার হয়, কাটাছেড়া বর্জিত হয়, আমাদের সৌভাগ্য দায়কের একটা চিহ্ন। এই ভাগ্যরেখা বা ফেড লাইন আমাদের অনেকেরই আছে। এই ভাগ্যরেখা একটা নয়, অনেকের একাধিক, একটা সঙ্গে আরেকটি ঊর্ধ্বমুখী রেখা কোথাও থাকে। ধরুন এই স্থান থেকে কারো আরেকটি রেখা উপরে উঠে গেছে। এ নির্দেশ করে যে বয়সে আপনি, যে বয়সে প্রথম যে রেখা ছাব্বিশ, আঠাশ, তিরিশ কি একত্রিশ, যে যার বয়স থেকে প্রথম কর্মজীবন স্টার্ট হলো, দেখা যায় মধ্যবর্তী স্থলে এখান থেকে একটি ভাগ্যরেখা উঠে গেছে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আপনার আঠাশ তিরিশ নাগাদ আর একটা ফেড লাইন বা ভাগ্যরেখার সঙ্গে আছে। এ কি নির্দেশ করে? আপনি সার্ভিস হোল্ডার, ওখান থেকে যদি হয় এটা নির্দেশ করে আপনি দ্বিতীয় অপশন আরেকটি সোর্স অফ ইনকাম আপনার হবে, তা আপনার বা আপনার একদম নিয়ারেস্ট। সেক্ষেত্রে পুরুষ মানুষের জন্য স্ত্রী অর্থাৎ ওয়াইফও চাকুরিরতা হতে পারেন, সেদিক থেকে আপনার এই ফেড লাইন বা ভাগ্যরেখা নির্দেশ করে। তাহলে হয় নিজের আরেকটি ডবল কোনো কিছু সংযোজন, দ্বিতীয় পথ আরেকটা সোর্স অফ ইনকামের, বা স্ত্রী কর্মরতা হতে পারেন। এইভাবে দুটো রেখার ফল আমরা পাই। আবার দেখা যাচ্ছে যে ভাগ্যরেখা আপনার এখান থেকে ফেড লাইন বা ভাগ্যরেখা সুন্দর উঠেছে, এখান থেকে হালকা, খুব হালকা দেখা যাচ্ছে না চোখে, এখান থেকে আবার একটা সুন্দর ডিপ রেখা উঠে গেছে। এর মানে এই যে আগের যে কর্ম ছিল, ব্যবসা ছিল বা কোনো কিছু ছিল, অবশ্যই সরকারি চাকরি নয়, হতে পারে সরকারি চাকরি, মাঝপথে যদি ছেদ হয় সেটা আলাদা কথা। তো এই ধরনের কর্ম এখান থেকে ডিপ রেখা হালকা হয়ে গেল, তারপর আর নেই, তার পাশে আরেকটি রেখা তার আগে থেকে তৈরি হয়েছে। অর্থাৎ আপনার বিজনেস যদি হয়, ব্যবসা যদি হয়, ব্যবসাটা ঠিক চলছিল না, ধরুন খুব পঁচিশ ছাব্বিশ থেকে ব্যবসা, দেখা গেল যে আঠাশ তিরিশ উনত্রিশ কি একত্রিশ বত্রিশ নাগাদ যে বয়সে সেটা হালকা হয়ে গেছে, সেখান থেকে ব্যবসাটা বসে যাচ্ছে। তখন আপনি সোর্স অফ ইনকামের জন্য সেকেন্ড অপশন হিসাবে আরেকটা ব্যবসা বা কর্ম আপনি স্টার্ট করলেন, সোর্স অফ ইনকাম। এই রেখাটা পরবর্তীকালে আর নেই, ডিলিট। তাহলে বুঝতে হবে যে পঁয়ত্রিশ ছত্রিশ নাগাদ এই যে আগের রেখা, এ ফল দেওয়া বন্ধ, অর্থাৎ আগের পূর্বের ব্যবসা বাণিজ্য বন্ধ। পাশে যেটা দ্বিতীয় অপশন হিসাবে যে বিজনেসটা আপনি স্টার্ট করেছিলেন সেই বিজনেস দেখা যাচ্ছে যে ষাট পর্যন্ত চলে গেছে কি পঁয়ষট্টি। তাহলে ওই যে মিডিল মাঝপথে যে ব্যবসাটা শুরু করলেন সেই হবে আপনার মেন অর্থনৈতিক সোর্স অফ ইনকাম। তাহলে এই ভাগ্যরেখা তখন এর বদলে এই মন ভাগ্যরেখা হিসেবে ধরা হবে। তাহলে এই পাশাপাশি কিছুদিনের জন্য যে দুটো ভাগ্যরেখা একসঙ্গে হাঁটছিল, সেক্ষেত্রে আগের ব্যবসা বন্ধ হওয়ার আগে আপনি শুরু করেছিলেন অপশন হিসাবে। আবার দেখা যাচ্ছে যে যদি এই ভাগ্যরেখা পরবর্তীকালে দুটোই ভালো হয়ে যায়, তাহলে বুঝতে হবে এই যে আগের ব্যবসা বাণিজ্য সোর্স অফ ইনকাম এ কিছুদিনের জন্য পাঁচ সাত বছর আপনাকে ভুগিয়েছিল, পরবর্তীকালে এই আবার এও দারুণ হয়ে গেল, পাশের রেখাও আবার শুভ ফল দিতে আরম্ভ করে। অর্থাৎ দুটো পথে সোর্স অফ ইনকাম আপনার নিজস্ব, বা আমি বললাম যে সেকেন্ড অপশন হিসাবে পুরুষদের ওয়াইফ বা স্ত্রী কর্মরতা হতে পারে, তার একটা ইন্ডিকেট করে। আবার ধরুন এমনও হয় যে আপনার এরকম ভাগ্যরেখা আছে, আবার এভাবে এখানে ছোট আছে, এখানে একটা এইভাবে আছে, অর্থাৎ দুয়ে দু একের সঙ্গে আরো দুটি, অর্থাৎ তিনটি ভাগ্যরেখা দেখা যাচ্ছে। একটা মেন ভাগ্যরেখা, তার পাশাপাশি আগে পরে আরো দুটো ভাগ্যরেখা। এখানে বুঝতে হবে যে আপনি একটা মেন কর্ম বা মেন বিজনেস বা জব করছেন, তার সঙ্গে আরো দুটি জবের সঙ্গে আপনি যুক্ত হতে পারেন। আপনি একটা অফিসিয়ালি কোনো কিছু সিস্টেমেটিক একটা কর্ম, আরেকটা হয়তো হতে পারে ওই ধরনেরই, বা কোনো অনলাইন বা কোনো কিছু বিজনেসের সঙ্গে সংযুক্ত, বা শেয়ার মার্কেট বা একটা গ্রুপ অফ বিজনেস প্রমোটারিং বা কোনো কিছুর সঙ্গে যুক্ত। তাহলে মেনের সঙ্গে আরো সূক্ষ্ম সূক্ষ্ম যদি একটা কি দুটো রেখা থাকে, এ পজিটিভ, অর্থাৎ দুটো তিনটে রেখা, অর্থাৎ তিনটে পথে আপনার ধনাগম, আর্থিক উন্নতি, এটা আপনার অর্থ আসবে, এটা একটা ইন্ডিকেট করে। এখন এই রেখাগুলো যে রেখা যত প্রমিনেন্ট হবে, দেখা যায় যে এই রেখাটা খুব ডিপ, খুব গাঢ়, কিন্তু পঁয়ত্রিশের পর কি চল্লিশের পরে এই রেখা হালকা হয়ে গেল, কিন্তু এই রেখাগুলো খুব ডিপ হয়ে গেল। তাহলে বুঝতে হবে যে এই যে পাশের যে রেখাগুলো, যেগুলো হালকা হালকা প্রথমে আপনাকে অল্প অল্প লাভ দিচ্ছিল, তারই যে রেখাটা ডিপ হয়ে বেরিয়ে যাবে সেটাই হয়ে যাবে আপনার মেন ইনকাম পরবর্তীকালে। তাহলে এই হেন একাধিক ভাগ্য রেখা বা ফেড লাইন যে বয়সের থেকে সাপোর্ট রেখা বা দ্বিতীয় অপশন বা তৃতীয় অপশন যে রেখাগুলো আসে, তারা সেই বয়স থেকে আমাদেরকে অর্থনৈতিক দিক থেকে আমাদেরকে গেনার করে, আমরা শুভ ফল পাই। এখন এইখানে এইখানে একটা ভাগ্যরেখা আপনার আছে, দেখেন এইগুলো নেই, এই মেন ভাগ্যরেখা দেখা যাচ্ছে শুধুমাত্র এখান থেকে আয়ু রেখা থেকে একটা ভাগ্যরেখা উঠে গেছে। এই ভাগ্যরেখা এই ভাগ্যরেখা বা ফেট লাইনের থেকেও বলবান। যাদের আয়ুরেখা বা লাইফ লাইন থেকে ভাগ্যরেখা রেখার একটা সোজা উপরে ঊর্ধ্বমুখী রেখা উঠবে, মনে রাখবেন এর ক্ষমতা এর থেকে বহু গুণ। এই রেখা যাদের থাকবে তারা প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি করবেন, নিজ বলে বলিয়ান হবেন এবং অনেক প্রতিকূলতার মধ্যে তারা তিনি পড়বেনও যেমন গ্যারেন্টি, তিনি তিনি উদ্ধার হবেন, নিজেকে আবার সেই উচ্চ স্তরে নিয়ে যাবেন, এটাও একদম কনফার্ম। তাহলে এই ধরনের ভাগ্যরেখাও আমাদেরকে শুভ ফল দেয়, সব থেকে পাওয়ারফুল। তাহলে এখানে ফেড লাইন বা ভাগ্যরেখা থেকে ঊর্ধ্বমুখী রেখা এবং মণিবন্ধ বা চন্দ্র থেকে ভাগ্যরেখা, এই হেন যদি দুটো ভাগ্যরেখা থাকে তিনি রাজা হবেন বলে বলা আছে জ্যোতিষশাস্ত্রে। তার সঙ্গে যদি কোথাও মৎস্য চিহ্ন, এটা আমি আগেও বলেছি, বা বৃহস্পতিতে চতুষ্কোণ চিহ্ন, বা এখানে কোথাও মানি ট্রায়াঙ্গেল, এগুলো যদি তৈরি হয় তাহলে তিনি একদম রাজা মহারাজার মতো তিনি জীবনযাপন করবেন। তার না থাকবে অর্থনৈতিক চিন্তা ভাবনা, বেশি কিছু প্রবলেম, জটিলতা এবং সুখ শান্তির দিক থেকে কোনো জটিলতা। তিনি এই ধরনের হাত মানে সুখী হাত, সম্পদপূর্ণ হাত, সৌভাগ্যদায়ক হাত, রাজযোগ বলা হয় এই হেন সিগন্যাল যদি কারো থাকে, অর্থাৎ রাজা হওয়ার মতো যোগ। এখন দেখা যাচ্ছে এরকম ভাগ্যরেখা, এরকম দুটো ভাগ্যরেখা আছে, এহেন চিহ্ন আছে। একজন ছেলের হয়তো বাইশ তেইশ চব্বিশ পঁচিশ বছর বয়স, জ্যোতিষী বলছেন ভালো ভাগ্যরেখা, দারুণ রাজা হবে, রাজ্য, কিন্তু তিনি এখন তখন পর্যন্ত কিছু করছেন না। এমনও হতে পারে সেই সময় তার রাহু বা শনির একটা ভোগ চলছে, একদম ভোগাসের মতো বসে আছেন। কিন্তু যেহেতু এহেন চিহ্ন থাকবে, মনে রাখবে যে বয়সে তার এই সাপোর্ট পাবে, ওই কর্ম ভোগটা শেষ হবে, সেখান থেকে তিনি জাগ্রত হবেন। অর্থাৎ যিনি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, এত সুন্দর সৌভাগ্যদায়ক ফেড লাইন ডবল ডবল বা চতুষ্কোণ মৎস্য চিহ্ন আদি সমস্ত চিহ্ন থাকা সত্ত্বেও তিনি জেগে উঠবেন, আর সেখান থেকে তার হবে দিন। ওই একটা কথা আছে, ইনসান জব জাগদাই তো হিসে শোভা হতা হয়। সুতরাং এহেন ভাগ্যরেখা ডবল ফেড লাইন বা তিনটি রেখা থাকা, এই যে কনফার্ম সৌভাগ্যের চিহ্ন, একাধিক পথে আমাদের সোর্স অফ ইনকাম হওয়া, আর্থিক সমৃদ্ধি আমাদের লাভ হবে, তা একদম কনফার্ম ভাবে বলা যায় জ্যোতিষশাস্ত্র মতে। আর এ হওয়ার পরেও যদি সারা জীবনে কিছুই না হয়, তাহলে জ্যোতিষশাস্ত্রকে বন্ধ করে দিতে হবে, আমাদের পড়াশোনা, আমাদের বোঝানো বা একদম টোটালি এই জ্যোতিষী দেখানো, এইগুলো সব স্টপ করে দিতে হবে। তাহলে হয় এটা সত্য, আপনাকে মানতেই হবে, প্রমাণিত বিজ্ঞানসম্মতভাবে। আর যদি এ সত্য না হয় তাহলে জ্যোতিষী স্টপ করে দিতে হবে, হাত দেখানো কারো কাছে সবাই একদম হাত দেখানো পুরো বন্ধ করে দেন। ফলে এটা হচ্ছে কত সত্য এ বলার অপেক্ষা রাখে না। কারণ আমিও পিওর সায়েন্স থেকে এই জ্যোতিষ লাইনে এসেছি, জ্যোতিষ পড়াশোনা করেছি। আমি যদি অনেক পরিশ্রম করে হ্যাঁ খাই, একটা বেসরকারি স্কুলের টিচারই করি, একটু জমিও আছে বাবার, তাতেও যায়, পুজো পাঠ হয়, সব মিলিয়ে। শুধু জ্যোতিষ করে খায় না। জ্যোতিষশাস্ত্র আমার ধ্যান জ্ঞান, জ্যোতিষশাস্ত্র আমার খুব প্রিয় সাবজেক্ট ছিল, তাই বহু গুরুদেবের কাছে গিয়ে আমি এই শাস্ত্র শিখেছি। এখন আমি আপনাদের শেয়ার করছি, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জয় গুরু, জয় গুরু।